Dev দা, Jeet Da, কিছু সেখো। আজকের এই ভিডিওতে কিছু কথা বলবো, তাতে কিছু ফ্যান বেসদের খারাপ লাগতে পারে, যেমন দেব ফ্যান বেস বা জিৎ ফ্যান বেসদের খারাপ লাগতে পারে। দেখো, কিছুদিন আগে আমি mrigaya সিনেমাটা দেখেছিলাম, ঠিক আছে ভাই। এই সিনেমাটা এই বছরে রিলিজ হয়েছিল কিছু মাস আগে, ঠিক আছে, যেটা আমি সিনেমা হলে যাইনি, ভেবেছিলাম যাবো, যাইনি। হ্যাঁ যাইনি, আমি সত্যি কথা বলে দিচ্ছি যে সত্যি বলতে যাইনি আমি সিনেমাটা দেখতে, কিন্তু ওটিটির অপেক্ষায় ছিলাম, যেহেতু আমি প্রশংসা শুনছিলাম যে সিনেমাটা নাকি খুব ভালো হয়েছে, ঠিক আছে। আমি নিজের চোখে দেখতে চাইছিলাম যে সিনেমাটা ভালো হয়েছে নাকি। তো পুজোয় রিলিজ হয় ওটিটিতে জি5-এ, তো পুজো পেরিয়ে যায়, তো কিছুদিন পর আমি দেখি, ভাই এতটা ভালো লেগেছে সিনেমাটা আমার। 2 ঘন্টার সিনেমা, সত্যি বলতে 2 ঘন্টার সিনেমা ভাই আমি পুরো এনজয় করেছি। আমি ভাবিনি যে আমাকে সিনেমাটা এতটা এনজয় করাবে। আমি ভেবেছিলাম চলো ঠিকঠাক কিছু হয়তো খারাপ লাগবে, কিছুটা ভালো লাগবে, কিন্তু আমি এতটা আশা করিনি যে mrigaya সিনেমাটা আমার এত ভালো লাগবে, ঠিক আছে। সেখানে ঋত্বিক চক্রবর্তী রয়েছে, বিক্রম রয়েছে, অনির্বাণ চক্রবর্তী রয়েছে, বড় কোনো ফেস নেই যারা আজকালকার দিনে সিনেমা চালাচ্ছে, বড় বড় তোমার বক্স অফিস দিচ্ছে, তেমন কেউ নেই। কিন্তু সিনেমাটা যেভাবে এক্সিকিউট করা হয়েছে, যেভাবে অ্যাকশন সিন রয়েছে, যেভাবে স্টোরিটা কাজ করে বা যেভাবে ইমোশনাল সিনগুলো কাজ করে, সত্যি বলতে ধরে রাখতে পারে। 2 ঘন্টা তুমি জাস্ট মজা পাবে সিনেমাটা, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে, এই Dev দা বা Jeet Da এরাও তো অ্যাকশন সিনেমা বানায়, এত কেন আমাদের প্রশ্ন থাকে ভাই এই সিনেমাটা এটা খারাপ, ওটা খারাপ, এটা খারাপ, অ্যাকশন শুধু ভালো, স্টোরি নেই, এরকম কেন প্রশ্ন? তারা তো এত বাজেটের সিনেমা বানাচ্ছে। ধরো khadaan বা রঘু ডাকাত, ঠিক আছে, রঘু ডাকাতের অ্যাকশন খুব ভালো, khadaan এর অ্যাকশন খুব ভালো, কিন্তু লোকের সমস্যাটা হচ্ছে স্টোরি, স্ক্রিন প্লে কেন পারফেক্ট হচ্ছে না? শুধু কি লোকে অ্যাকশন দেখতে যাবে? একটা সিনেমা দেখুক দেবদার, যে khadaan দেখতে গেছি, লোকে বলুক ও ওয়াও পারফেক্ট সিনেমা, ঠিক আছে, মানে ভক্তরা তো বলবেই ভালো, ঠিক আছে, কিন্তু যারা সিনেমা প্রায় দেখতে যায় বা যে কোনো ল্যাঙ্গুয়েজের সিনেমা দেখে, হিন্দি তোমার সাউথের যে কোনো সিনেমা দেখে, তারা যখন এই বাংলা সিনেমা দেখতে যাচ্ছে তখন তারা কী পাবে? শুধু কি অ্যাকশন দেখতে যাবে? তাহলে তো তারা সাউথের মুভি দেখতে পারে, পুষ্পা, কেজিএফ, সেটা দেখেই তারা সন্তুষ্ট। তাহলে তারা বাংলা সিনেমা কেন দেখতে যাবে? তারা একটা দেখতে যায় একটা স্টোরি প্লাস অ্যাকশনের জন্য। তো আমরা সেটা পাচ্ছি না, তাই জন্য ডিসঅ্যাপয়েন্ট হচ্ছি এবং বলছি khadaan এর অ্যাকশনটা ভালো, রঘু ডাকাতের অ্যাকশনটা ভালো, কিন্তু স্টোরি বা স্ক্রিন প্লেতে প্রচণ্ড খামতি। সেখানে আমি দাঁড়িয়ে যখন mrigaya সিনেমাটা দেখলাম, সেখানে অ্যাকশন রয়েছে, যেটুকু দরকার সেটুকু রয়েছে, কিন্তু পারফেক্ট স্টোরির সাথে যেভাবে বিল্ড আপটা করা হচ্ছে বা যেভাবে ডায়লগ থ্রো করা হচ্ছে, সিনেমাটার ডায়লগগুলো খুব ভালো, বা যে একটা উত্তেজনা ক্রিয়েট করা যে এই সিনটা এটা মজাদার হবে বা ওটা মজাদার হবে, এতটা মজাদার। বা একটা ছোটোখাটো ইমোশন সিন আছে, একজনকে খুন করে বেরিয়ে যাচ্ছে, তার বাচ্চা কাঁদছে, ওই জায়গাটায় মানে ছোটোখাটোভাবেই সেট আপ করা হয়েছে, কিন্তু যখন সেটা ইম্প্যাক্টটা ঘটছে বা যখন মরে যাচ্ছে, তার বাচ্চারা যেভাবে কাঁদছে, ইমোশনাল হচ্ছে, তেমন আমরাও ইমোশনাল ফিলটা করতে পারি, সেটুকু মানে একটা ছোট্ট সিনের মাধ্যমে সেটা সেট আপ করিয়ে আমাদের ফিলটা করিয়ে দেয়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য সিনেমা, Dev দা বা Jeet Da র সিনেমা সেই ইমোশনাল দিকটা টেনে আনতেও পারে না, ঠিক আছে। অ্যাকশনটা ভালো হলেও কিন্তু সিনেমা স্টোরিতে বিশাল কিছু থাকে না। khadaan সিনেমায় অনেক আশা ছিল, প্রত্যাশা ছিল, অনেকে ব্রেকডাউন করেছে এইভাবে ওইভাবে, ওই টুইস্ট থাকবে, এই এন্ট্রি হবে। তো সিনেমাটার স্টোরিটা এতটা সিম্পল ছিল, যেটা মানে প্রেডিক্টেবল করা ছিল সেটাই মানে সিম্পলই বেরোলো, কোনো রকম টুইস্ট ছিল না। সবাই জানতো যিশু লাস্টে ওই ভিলেনটাই হবে বা এই করবে, ঠিক আছে, সেটুকুই ছিল, ঠিক আছে, বেশি কিছু ছিল না। সেখানে দাঁড়িয়ে যখন জিতের chengiz বেরোয় সেটাও ডিসঅ্যাপয়েন্ট করে। সিনেমার স্ক্রিন প্লে ভালো না, বোরিং ফিল হয়, ঠিক আছে, অ্যাকশন ভালো হলেও। আমি বারবার বলছি অ্যাকশন ভালো, কিন্তু স্টোরিতে গিয়ে বা স্ক্রিন প্লেতে গিয়ে বারবার খামতি খায়। যেখানে mrigaya সিনেমাটা শুরু থেকে শেষ পর্যন্ত এতটা এঙ্গেজিং, এতটা মজাদার, ঋত্বিক চক্রবর্তী এবং তোমার বিক্রমের মধ্যে কনভারসেশনগুলো কত মজাদার, কখনো হাসাচ্ছে, কখনো রাগ ধরছে, বা দুজনের মধ্যে যে কনভারসেশনগুলো এতটা মজাদার, যেটা আমরা দশম অবতারে দেখেছিলাম অনির্বাণ এবং প্রসেনজিতের মধ্যে, যেখানে সৃজিত মুখার্জি তোমার ডাইরেক্ট করেছিল দশম অবতার, সেখানে কনভারসেশনগুলো কতটা মজাদার ছিল, আমরা এনজয় করেছিলাম, ঠিক আছে। কিন্তু এখানেও সেরকম রাখা হয়েছে বিক্রম আর ঋত্বিক চক্রবর্তীর মধ্যে, বেশ মজাদার লাগে। এবার কথা হচ্ছে khadaan সিনেমায় ভাই, ঠিক আছে, মানে যিশুকে যতটা আমরা আশা করেছিলাম একটা ভিলেন, বড় ভিলেন রাখা হবে, বা chengiz সিনেমায় একটা বড় ভিলেন রাখা হবে যা একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, যেটা আমরা বিভিন্ন সিনেমায় আমরা চাই যে একটা ভিলেন পাওয়ারফুলও, কিন্তু সেটা আমরা পাই না, শুধু অ্যাকশনটাই ভর্তি ভর্তি। তো সেই জায়গায় mrigaya সিনেমা সৌরভ দাসের যে ক্যারেক্টারটা রাখা হয়েছে এতটা মজাদার, তাকে ভাই এতটা স্ট্রং দেখানো হয়েছে প্রথম সিন থেকেই সিনেমার, সেটা দেখতে ভালো লাগে এবং সে তার ইম্প্যাক্টটা ক্রিয়েট করতে পারে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে khadaan বা রঘু ডাকাত এই সিনেমায় সেই ইম্প্যাক্টটা ক্রিয়েট করতে পারে না, যেহেতু স্টোরিতে দম নেই। কিন্তু mrigaya সিনেমার স্টোরিটা এত ভালো এবং স্ক্রিন প্লেটাও খুব ভালো, যেটা আমার লিখেছে অরিত্র ব্যানার্জি রয়েছে, ঠিক আছে, যেটা আমাদের অরিত্র স্ক্যান চ্যানেলে, তার সাথে অনেকেও লিখেছে, ঠিক আছে, আরও দু তিনজন মিলে স্ক্রিন প্লে তোমার লিখেছে, কিন্তু অরিত্রদাও ছিল। আমি বলবো স্ক্রিন প্লেটা খুব ভালো, 2 ঘন্টা সিনেমা, মাত্র 2 ঘন্টা, তোমরা নিশ্চয়ই ট্রাই করো যারা এখনও দেখোনি। এই বছরের আপাতত বেস্ট অ্যাকশন ক্রাইম থ্রিলারের মধ্যে রাখবো আমি, আমার আপাতত বেস্ট সিনেমা লেগেছে 2025-এর এই দিক থেকে, অ্যাকশন ক্রাইমের দিক থেকে ভাই কেমন লেগেছে মৃগয়াটা। আমি দেখলাম, আমি এতটা এক্সপেক্ট করিনি, কিন্তু আমার দারুণ লেগেছে। কিন্তু যখন এতটা এক্সপেকটেশনই khadaan দেখতে যাচ্ছি বা রঘু ডাকাত দেখতে যাচ্ছি, সেই সিনেমার অ্যাকশনগুলো ভালো লাগলেও এই স্টোরির দিক থেকে বারবার হতাশ হচ্ছি, বারবার হতাশ হচ্ছি, ঠিক আছে। মানে কখনো মানে পারফেক্ট বলতে পারি না, এ ভাই একটা পারফেক্ট সিনেমা দেখলাম, ঠিক আছে, হয়তো সেকেন্ড হাফ ভালো লাগলো, ফার্স্ট হাফ ভালো লাগলো না, কখনো ফার্স্ট হাফ ভালো লাগে, কখনো সেকেন্ড হাফ ভালো লাগে না, ঠিক আছে, এরকমই মানে পারফেক্ট বলতে পারি না, ঠিক আছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে mrigaya যখন দেখলাম, ভাই আমার সুপারব লাগলো, সুপারব লাগলো। সিনেমার মিউজিক যেটা ব্যাকগ্রাউন্ড স্কোর ওটা ভালো, ঠিক আছে, যেরকম পাঁচ লাইন রয়েছে বা যেরকম কমেডি হচ্ছে বা যেরকম অ্যাকশনটা লাস্টে দেখিয়েছে, একটু ওভার ড্রামাটিক, ঠিক আছে, কিন্তু তাও মজাদার লাগে। এবং মৃগয়া সিনেমাটা যেখানে শেষ হচ্ছে, mrigaya the hunt, তোমরা সেকেন্ড পার্টও আনতে পারে অন্য স্টোরি দিয়ে, এমনভাবে রেখে দিয়েছে অভিরূপ ঘোষ। এবং অভিরূপ ঘোষের আমি ভাই প্রশংসা করবো, তার আমি রহস্য রোমাঞ্চ সিরিজের 3টে সিজন দেখেছি, এখন আর বেরোচ্ছে না কেন জানি না, ওটা এমন একটা জায়গায় ছেড়ে দিয়েছে, এখনও আনছে না। সিজন 4 হয়তো টাকার প্রবলেম বা বানাতে চাইছে না, কিন্তু 3টে সিজন একবার দেখো রহস্য রোমাঞ্চ সিরিজের, বুঝবে ভাই কী লেভেলের স্টোরি টেলিং করা হয়েছে ওখানে, এবং দারুণ লেগেছিলো। এবং তিনি যখন মৃগয়া বানালেন ভাই, সেই ফিলটা বুঝতে পারলাম এবং মজা লাগলো, ঠিক আছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে khadaan, chengiz, রাবণ এরকম ফিলই করাতে পারছে না, শুধু অ্যাকশন ভর্তি ভর্তি। তো ইমপ্রুভ করা দরকার দেবদা জিদ্দা, শুধু অ্যাকশনের ওপর না রেখে বড় বাজেট রাখা উচিত, বড় স্কেলে বানানো উচিত, কিন্তু তার সাথে একটা স্টোরি যেটা মানে মজা দেবে, যে স্টোরিটা দেখলে ভাই বলবো ভাই অ্যাকশনের সাথে স্টোরিটা যাচ্ছে, মজাদার লাগছে। KGF 2 cinema ভাই স্টোরিটা অসাধারণ ছিল, এই জন্য যখন অ্যাকশন সিনগুলো আসে ভাই আমরা গায়ে কাটা দেয়। সালার সিনেমার ভাই যেভাবে বিল্ড আপ রাখা হয়েছে প্রত্যেকটা সিনে ভাই এত মজাদার লাগে, ঠিক আছে। যেমন পুষ্পাতে অ্যাকশন বেশি নেই, কিন্তু যেভাবে তোমার বিল্ড আপ করা হয়েছে সিনগুলো দেখতে মজা লাগে, সেরকমই মৃগয়া সিনেমায় কিছু কিছু সিন বিল্ড আপ করা হয়েছে যেটা এন্টারটেন করতে পারে, ঠিক আছে। মানে 2 ঘন্টা সিনেমা বেছে গুনে 5-6 মিনিট স্লো লাগে, কিন্তু পুরো সিনেমাটা এতটা এঙ্গেজিং, দারুণ লাগে। দেবদার জিৎদার এটুকু করা উচিত যে অ্যাকশনের সাথে বড় স্কেলে বানানোর সাথে একটা ভালো স্টোরি খোঁজা দরকার, একটা ভালো ডাইরেক্টরকে দিয়ে বানানো দরকার। আজকে যদি দেবদা মৃগয়া সিনেমাটা করতো, ঠিক আছে, মানে হিরো হিসাবে ভাই দারুণ হতো, দারুণ হতো, ঠিক আছে। মানে আমি তো ভাবছিলাম যে দেবদা এরকম একটা স্ক্রিপ্ট চুজ করতো, সেই রোলটা প্লে করতো বিক্রমের জায়গায়, ভাই ঘ্যামা লাগতো, ঠিক আছে। কিন্তু হচ্ছে না, ভালো স্ক্রিপ্ট দরকার এবং তার সাথে অ্যাকশন কখন ভালো লাগে যখন স্টোরিটা ভালো হয়। তো এটা করা উচিত, এরকম স্ক্রিপ্টের ওপর কাজ করা উচিত যাতে সব কিছুই পারফেক্ট হয়, যাতে আমরা বলতে পারি একটা দেবদার বা জিৎদার একটা পারফেক্ট সিনেমা দেখলাম, ঠিক আছে। তো এই বছর আপাতত মৃগয়া সিনেমাটা আমি দেখলাম, আমার হেব্বি লাগলো, ঠিক আছে। আপাতত আমি আমার লিস্টে রাখবো মৃগয়াকে, এখনও 3 মাস বাকি আছে, দেখা যাক কোন সিনেমা ভালো হয়। মৃগয়া আমার হেব্বি লেগেছে ভাই, ঠিক আছে। তো এটুকুই বলার ছিল। তো আশা করছি গালাগালি খাবো কমেন্টে, আর কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।